হযরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির জামানায় ইমাম আবু হানিফার দরবারে এরকম ভাবে সমাজের একটা বখাটে লোক আসছে, চাঁদাবাজ, গুন্ডাবাজ, এরকম ভাবে মদখোর, খারাপ একজন মানুষ আসছে। আয়েশা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে বলে, আপনার সাথে আমি দুস্তি করতে চাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জানায় দিলেন, তোমার সাথে তো আমি দুস্তি করতে পারি না, কারণ তুমি দুনিয়াতে এরকম ভাবে খারাপ কাজকর্ম করো, অপকর্ম করো, আর আমি একজন বুজুর্গ আল্লাহওয়ালা, আমি একজন আলেম হইয়া তোমার সাথে বন্ধু এরকম দুস্ত করতে পারি না। হ্যাঁ, তবে তুমি যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও তাহলে তোমাকে সমস্ত কাজগুলো ছেড়ে দিতে হবে। এবার ওই যুবক ডেকে ডেকে কয়, আপনার সাথে বন্ধুত্ব করার জন্য সমস্ত কাজ ছাড়তে হবে, আপনার সাথে আমি আর বন্ধুত্ব করতে পারবো না, সামান্য বন্ধুত্বের জন্য আমি এত কৃতকর্ম ছাড়তে পারবো না। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জানায় দিছে, যাও যাও যাও, তোমাকে সমস্ত খারাপ কাজ ছাড়তে হবে না, তুমি দুইটা আমার শর্ত যদি মেনে নাও। এক নাম্বার শর্ত, সারাদিন তুমি যেখানেই থাকো আমার দরবারে প্রতিদিন সাক্ষাৎ করবা। দুই নাম্বার, আজকের পর থেকে তুমি মিথ্যা কথা বলতে পারবা না। এই দুইটা শর্ত যদি তুমি মানতে পারো তাহলে আমি আবু হানিফা তোমার সাথে বন্ধুত্ব করব। এবার যুবকটা বড় খুশি, তাহলে কি আমি অন্যান্য খারাপ কাজ করতে পারবো? ইমাম আবু হানিফা বললেন, করতে পারো, সেটা আমার শর্ত না, তবে আমার শর্ত হলো এই দুইটা। এবার যুবক এরকম মনে খুশি হইয়া এরকম হযরতে আবু হানিফার দরবার থেকে বের হয়ে যায়। আবু হানিফার দরবার থেকে বের হইয়া বন্ধু বান্ধবদেরকে নিয়ে যখন প্রতিদিনের ন্যায় এরকম ভাবে মেয়ে নাচায়া মদ গাঁজা খাবে, এমন সময় সমস্ত বন্ধুরা যখন এরকম ভাবে গুনাহের কাজের মধ্যে লিপ্ত, তার মাথার মধ্যে চিন্তা ঢুকে গেছে, আবু হানিফা যা আমাকে বলছে প্রতিদিন তার বাড়িতে সাক্ষাৎ করার জন্য, তার দরবারে যাওয়ার জন্য, আমি যদি তার দরবারে যাই আর আমাকে যদি জিজ্ঞেস করে, ও যুবক, আজকে তুমি কি মদ খাইছো? আজকেও কি তুমি এরকম গাঁজা খাইছো? আজকেও কি তুমি মেয়ে মানুষ নাচাইছো? আমি যদি লক্ষ লক্ষ ছাত্রের সামনে এই কথা প্রকাশ করে দেয়, আমার তখন মান সম্মান থাকবে না। আর যদি আমি না করে দিই তাহলে মিথ্যা কথা হয়ে যাবে, কারণ সে তো শর্ত দিছে মিথ্যা কথা বলতে পারবো না। এই টেনশন যখন তার মাথার মধ্যে ঢুকে গেছে, সে আর অপকর্ম করে না, আর খারাপ কাজ করে না। এরকম ভাবে একদিন, দুই দিন, তিন দিন করে করে সমস্ত খারাপ কাজ থেকে বেঁচে যায়। এরকম তার বন্ধু বান্ধব জিজ্ঞেস করে, কি হয়ে গেল তোমার? প্রতিদিন আমার সঙ্গে আমাদের সঙ্গে আড্ডা দিতাম, মদ খাইতাম, মেয়েদের সঙ্গে নাচানাচি করতাম, হঠাৎ তোমার কি হয়ে গেল, তুমি কেন এমনটা করতেছো? সমস্ত ঘটনা যখন বর্ণনা করলো, বর্ণনা করার পর তার মনের মধ্যে উপলব্ধি আসলো, আমি আর মদ খাবো না, গাঁজা খাবো না, অন্যায় কাজ করব না, এই সমস্ত কাজ করলে আমি আবু হানিফার দরবারে দাঁড়াইতে পারবো না। এই সমস্ত কথাগুলো যখন তার মনের মধ্যে স্মরণ হইতে লাগলো, ঠিক তেমনি ভাবে আল্লাহর পক্ষ থেকে যখন হেদায়েত এসে গেল, তখন তার চিন্তা এসে গেল, আমি একজন আবু হানিফার দরবারে শত শত ছাত্রদের সামনে আমার কৃত কর্মের কথা প্রকাশ করতে ভয় পাচ্ছি, কিন্তু আমার আল্লাহ যে একজন আহকামুল হাকিমিন, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমাকে জিজ্ঞেস করবে, তুমি মদ খাইছো কিনা, গাঁজা খাইছো কিনা, মেয়ে নিয়ে নাচানাচি করছো কিনা, ওই দিন তো আমি কোনো জবাব দিতে পারবো না। সুতরাং আমি কালিমা পড়ে তওবা করে আজকের পর থেকে সমস্ত খারাপ কাজ ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য রাসূল জানা দেয়, তোমরা মিথ্যা পরিহার করো, মিথ্যা থেকে তোমরা যদি বেঁচে থাকতে পারো সত্য অবলম্বন করো। সত্য অবলম্বন করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সফলতার রাস্তা দেখায় দিবে।